নমস্কার, আজকে বলবো শনিদেবের মার্গী সিচুয়েশন নিয়ে আপনার রাশির উপর কি প্রভাব পড়বে। শনিদেব এই মুহূর্তে আপনার মীন রাশিতে বক্রী অবস্থায় রয়েছে, আমরা কম বেশি প্রত্যেকেই জানি। এই শনিদেব 28শে নভেম্বর ন্যায়াধীশ শনি, কর্মের দেবতা শনি, সততার প্রতীক শনি, এই শনি 28শে নভেম্বর কিন্তু এই মীন রাশিতেই মার্গী হবে। 12 রাশির ক্ষেত্রেই কিন্তু তার প্রভাব বিস্তার হবে। তা শনিকে বলি আমি কর্মফল দাতা, শনিকে বলি সততার কারক গ্রহ, শনিকে বলি আপনার ন্যায়াধীশ গ্রহ। আপনি যদি কোনো অন্যায় কাজ করেন, আপনি শনি কিন্তু আপনাকে সাজা দেবে। যদি আপনি সৎভাবে থাকেন, শনি কিন্তু আপনাকে গিফট দেবে। শনি আপনাকে এত দেবে, সেই অর্থ আপনি নষ্ট হবে না, সে অর্থ নষ্ট, সে অর্থ আপনি সেভিংস করতে পারবেন প্রচুর। আপনি মানে কোটিপতি দূরের কথা, আপনি কয়েক কোটি কয়েক কোটি টাকার মালিক হন শনি যদি আপনি সততার দ্বারা পয়সা কামাতে পারেন। অর্থাৎ আর্থিক আপনার কিন্তু যথেষ্ট উন্নতি দেবে শনি যদি আপনার ডেভেলপিং হয়। এই শনি 28শে নভেম্বর যখন মার্গী হবে, 12 রাশির ক্ষেত্রে এফেক্ট হবে এবং সেই 12 রাশির এফেক্ট আপনার রাশি তার মধ্যেই রয়েছে। সুতরাং চলুন জেনে নিই 12 রাশির কোন কোন রাশির জন্য কি এফেক্ট দেবে। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে আপনার কিন্তু একাদশ হাউসে এই শনিদেব বক্রী অবস্থাতে মার্গী, শনিদেব আপনার একাদশ হাউসে বসে আছে, বক্রী অবস্থা সেখানে মার্গী হবে। এই সময় কিন্তু আপনার শিক্ষা ক্ষেত্রে বলুন, আপনার মানে হায়ার স্টাডির ক্ষেত্রে বলুন, আপনার বিদেশ যাত্রার ক্ষেত্রে বলুন, আপনার কিন্তু সফলতা হবে। দীর্ঘদিন ধরে কোনো কাজ আপনি আটকে ছিল, বিশেষ করে আপনার মনে হয় সম্পত্তিগত কোনো লিটিগেশন, আইনি কোনো ঝামেলা, সেখান থেকে আপনি অনেকটাই ডেভেলপ পাবেন। আপনার মধ্যে স্পষ্টতা আসবে, ক্লিয়ারিটি আসবে আপনার মধ্যে। ব্যবসা সূত্রে আপনি যে ট্রাভেল করবেন সেখানে কিন্তু আপনার ডেভেলপ হবে। এই জন্য আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত হবে। এবং এই সময় কিন্তু আপনি যদি ইনভেস্ট করেন সেই লাভ হবে, কিন্তু ইনভেস্ট কোথায় করছে সেটা দেখে নেবেন, তাড়াহুড়া করবেন না, ধীরে সুস্থে এগোবেন। এবং এই সময় কিন্তু আপনার খরচ কন্ট্রোল করতে হবে, মানে অহেতুক আপনার খরচ বেড়ে যেতে, শরীর স্বাস্থ্যের প্রতি কন্ট্রোল রাখবেন, মানসিক শান্তি আপনার বাড়বে। আপনি বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন, এখানে সম্পত্তি কেনার যোগ, বিশেষ করে গাড়ি কেনার যোগ, ফোর হুইলার বা টু হুইলার কিনতে পারেন। পারিবারিক জীবনে আপনার যথেষ্ট সহযোগিতা পাবেন এবং আপনার এই সময় কিন্তু অনেক বেশি সংযত থাকতে হবে। প্রেমের জায়গাটা কিন্তু আপনার উন্নতি এবং স্থিরতা আসবে। এটা আপনাদের কাছে একটা ওভারঅল আমি প্রেজেন্টেশন দিলাম, আমি ডিটেল দেবো, আবার পরে হয়তো দেবো আপনাদের কাছে, কিন্তু এখন আপনাকে দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলের সাথে আপনি অবশ্যই জুড়ে থাকুন। আমার নিত্যনত আমি এই ডিসকাশন দেবো বা কোন কোন সবসময় উপাচার দিই বা আপনার মনে কোন ট্রানজিট দিই বা রাশিফল দিই বা মনে করেন আপনি কোনো তন্ত্রের কোনো কাজ করেন বা কোনো টোটকা, সেগুলো সবকিছু জানার জন্য আপনাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখতে হবে এবং যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিংয়ে ফোন করে নেবেন। যে কোনো প্রয়োজনে তন্ত্রগত বা অ্যাস্ট্রোলজিগত যে কোনো প্রবলেমের জন্য আপনি সলভ করার জন্য অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।